নওশাদ সিদ্দিকী এমন একটা চিজ, এমন একটা ব্র্যান্ড, উনি হচ্ছে বারুদ, যেখানেই যায় সেখানে নস্যাৎ করে দেয় তাদের ভণ্ডামি, তাদের চক্রান্তকে। এই চক্রান্তকে নস্যাৎ করে দেওয়ার কারণে আরএসএস বিজেপি যেমন একদিকে ভয় পাচ্ছে, অন্যদিকে তৃণমূলের দালাল দলদাসগুলো ভয় পাচ্ছে। তাই নওশাদ সিদ্দিকীর এই আতঙ্কের কারণেই তাদের ভয়ে ভুল বকছে, তাদের ব্রেনের তার কেটে গেছে, ওই জন্য ভয়ে ভুল বকছে। এদেরকে গারদে মিডিয়া রয়েছে, এক শ্রেণীর রাজনৈতিক সিদ্ধ মানুষ রয়েছে, এক শ্রেণীর রাজনৈতিক কারবারিরা রয়েছে, যারা সব কিছুতেই রাজনীতি খুঁজে পায়।
এক শ্রেণীর
আর এর কারণ একটাই, দেখবেন আপনারা কালকে যখন আমাদের ভাইজান সহ আমাদের সংগঠনের ছেলেরা বা আমাদের যারা ঐক্যবদ্ধ মঞ্চের যে আহ্বানে যে আন্দোলন হচ্ছিল শান্তিপূর্ণ, সেই আন্দোলন থেকে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, পুলিশ ধারা দিতে পারেনি। রাত 8টার পরে উপর থেকে কল এসছে, সেই কল আসার পরে 7টা ধারা দিয়েছে। এই পুলিশ দলদাসে পরিণত হয়েছে। যেমন এক শ্রেণীর মিডিয়া এই চটি চাটার দাদাগিরি করে তাদের কাছ থেকে পয়সা খেয়ে দালালি করছে। দালালদের এই আচরণ দেখে আমরা ঘৃণিত। এই ঘৃণিত দালালদের চিহ্নিত করতে হবে। বাংলার মানুষ বুঝতে শিখেছে যে এই সমস্ত দালালদেরকে আমরা চিহ্নিত করব এবং বাংলার আপামর জনগণকে সাথে নিয়ে এদেরকে কিভাবে প্রতিহত করতে হয় সেই প্রতিহতের কাজ আমরা চালিয়ে যাব। বর্তমানে যে শাসক দল রয়েছে রাজ্যে, তার একমাত্র কাটা হচ্ছে নওশাদ সিদ্দিকী। কেন নওশাদ সিদ্দিকী কাটা? নওশাদ সিদ্দিকী কিসের কথা বলেন? পিছিয়ে পড়া হিন্দু, দলিত, আদিবাসী, মুসলিম সমাজের কথা বলেন, চোখে চোখ রেখে কথা বলেন। যুবকদের এতটাই ভালোবাসা অর্জন করেছে, প্রত্যেকটা যুবককে নওশাদ সিদ্দিকী বানিয়েছে। আমার মতো ছেলেকে চোখে চোখ রেখে কথা বলার সাহস জুগিয়েছে। এটাই শাসকের আতঙ্কের কারণ, শাসকের ভয়ের কারণ। এবং এখানে শুধু কোনো একটা পার্টিকুলার আইএসএফ সংগঠনের নয় বা সংখ্যালঘুদের আন্দোলন এটা নয়, এটা সর্বোপরি শুভ বুদ্ধিসম্পন্ন আপামর নাগরিকের সংগ্রাম, সংবিধান বাঁচানোর লড়াই, সংবিধান বাঁচানোর সংগ্রাম। এই লড়াইয়ে সকলে ঐক্যবদ্ধ হয়েছে। মমতা ব্যানার্জির এই যে ঘুমটার ভিতরে খ্যামটা, এটা মানুষ এবং বাংলার জনগণ বুঝে গিয়েছে এবং নওশাদ সিদ্দিকী তাদের চোখে চোখ রেখে দেখিয়ে দিয়েছে যে বাংলার মানুষ কি চায় আর বাংলার মানুষকে কিভাবে দুধেল গাই হিসাবে বোকা বানিয়ে রাখছে। এইটাকে শাসক দল ভয় পেয়েছে, তাই আইএসএফকে বিভিন্ন রকমভাবে দাগিয়ে দিচ্ছে। কখনো বলছে বিজেপির দালাল, আবার বিজেপিরা বলছে তৃণমূলের দালাল। আলটিমেট আমি বলতে চাই, নওশাদ সিদ্দিকী এমন একটা চিজ, এমন একটা ব্র্যান্ড, উনি হচ্ছে বারুদ, যেখানেই যায় সেখানে নস্যাৎ করে দেয় তাদের ভণ্ডামি, তাদের চক্রান্তকে। এই চক্রান্তকে নস্যাৎ করে দেওয়ার কারণে আরএসএস বিজেপি যেমন একদিকে ভয় পাচ্ছে, অন্যদিকে তৃণমূলের দালাল দলদাসগুলো ভয় পাচ্ছে। তাই নওশাদ সিদ্দিকীর এই আতঙ্কের কারণেই তাদের ভয়ে ভুল বকছে, তাদের ব্রেনের তার কেটে গেছে, ওই জন্য ভয়ে ভুল বকছে। এদেরকে গারদে ভর্তি করা উচিত।
গতকাল আন্দোলনটা ছিল তো মূলত বিজেপির অপকর্ম এবং ওয়াকফ এসআইআর নিয়ে, কিন্তু সেখানে দেখা গেল যে রাজ্য সরকারের পুলিশ বাধা দিচ্ছে।
প্রশ্ন তো ওইখানে, বাংলার জনগণকে বোকা বানানোর জন্য, বাংলার জনগণকে বোকা বানিয়ে ভোটের রাজনীতিতে তাদেরকে ওই বোমা বন্দুক দিয়ে রাজনীতি করানোর জন্য বাংলার মানুষকে ভুল বুঝিয়ে রেখেছে। আমরা সিম্প্যাথি চাই না, আমরা ইমপ্যাথেটিক ওয়েতে সমাধান চাই। আমরা কারো দয়ায় বেঁচে নেই, আমরা নিজেরা রক্ত দিয়েছি স্বাধীনতার জন্য। এই মুসলিম জাতি বীরের জাতি। আপনারা দিল্লি গেটে চলে যান, 64,000-এর উপরে মাদ্রাসার ছাত্ররা মুসলিমরা জীবন দিয়ে, তাদের রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে। দরকার হলে আর একবার তারা রক্ত দেবে, কিন্তু যারা সংবিধানের বিরুদ্ধে কথা বলে, যারা সংবিধানকে হরণ করে, ধর্মে ধর্মে বিভেদ লাগিয়ে দেয়, মানুষের ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দেয়, তাদেরকে প্রতিহত করেই ছাড়বে। সংবিধান আপামার সংবিধান প্রেমী শুভবুদ্ধি সম্পন্ন নাগরিককে আহ্বান করব, আসুন সংঘবদ্ধ হই, এই দলদাস সংবিধান বিরোধীদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করি।
আমরা দেখলাম গত কিছুদিন পূর্বে যে 15ই আগস্ট পালন হয়ে গেছে, সেই স্বাধীনতা দিবস পালন করার সময় যিনি শওকত মোল্লা জুতো পায়ে সেই পতাকার উপরে দাঁড়িয়ে রয়েছে, কি বলবেন?
দেখুন, ওই সব নটোরিয়াস ক্রিমিনালদের নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না। মুখ্যমন্ত্রী নিজেই তাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে। তাদের সম্পর্কে ব্যক্ত করা মানে আমার মূর্খামি হবে, সুতরাং আমি কিছু বলতে চাই না।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি MD Abdul Ahid, student front Ali University unit president.